সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফেনী সদরে। আমরা এই মুহূর্তে আছি হাফেজ নজরুল ভাইয়ের ফার্মি মুরগির খামারে। নজরুল ভাই আগে মসজিদে ইমামতি করতেন, সেই ইমামতি চাকরি বাদ দিয়ে এখন মুরগি খামারি। তিনি যখন প্রথম খামার শুরু করেন, তার পরিবার থেকে কিন্তু একটা বাধা দিয়েছিল এই খামার করার জন্য, অথচ এই খামার থেকেই এখন উনি একজন সফল উদ্যোক্তা। আজকের পর্বে আমরা হাফেজ নজরুল ভাইয়ের ফার্মি মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ফেনী সদরে হাফেজ নজরুল ভাইয়ের ফার্মি মুরগির খামারে। দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু প্রচুর ফার্মি মুরগি রয়েছে। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে নজরুল ভাই দিন দিন তার ফার্মির সংখ্যা বৃদ্ধি করছে। আমরা এই মুহূর্তে আছি তার নতুন শেডে, বিস্তারিত কথা বলছি নজরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই শেডে তো আগে আসা হয়নি।
না না,
আচ্ছা, এটা কয় নাম্বার শেড?
এটা চার নাম্বার।
চার নাম্বার শেড।
জি,
আচ্ছা, টোটাল কত হাজার ফার্মি আছে আপনার খামারে এখন?
এখন ছোট বড় মিলিয়ে প্রায় সাত হাজার মুরগি আছে।
সাত হাজার।
জি,
আচ্ছা, এই যে দিন দিন আপনি ফার্ম মুরগির সংখ্যাটা বৃদ্ধি করছেন, এর পিছনে প্রধান কারণটা কি?
প্রধানত হচ্ছে যে অনেকে আপনাদের ভিডিওগুলো দেখে আমাদের থেকে বড় মুরগিটা, বিশেষ করে বাচ্চা না আর কি, এক মাস দুই মাস বড় মুরগিটা খুঁজে। এজন্য আমরা মুরগিগুলোকে ভ্যাকসিন সহকারে ওষুধ খাওয়িয়ে এক মাস দেড় মাস দুই মাস এভাবে মানুষের হাতে পৌঁছে দিচ্ছি, নতুন উদ্যোক্তাদের হাতে।
আচ্ছা, বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করছেন।
জি জি,
আচ্ছা, আমরা যে শেডে আছি, এই শেডে যে বাচ্চাগুলো আছে এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এগুলো প্রায় দুই মাস।
প্রায় দুই মাস।
জি,
কি কি ভ্যাকসিন করেছেন?
এগুলো হচ্ছে যে শিডিউল অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। চার দিনে যে বিসিআরডিবি করে এবং এগারো দিনে যে গাম্বুরো, আঠারো দিনে গাম্বুরো, এবং এগুলো বুস্টার ডোজ অর্থাৎ ডবল করে ডোজ করা আছে।
আচ্ছা, এগুলা কতদিনের মধ্যে ডিমে চলে আসবে?
এই মুরগিগুলো সাধারণত সব কিছু আলো বাতাস মেনটেন করলে, নিয়ম রীতি মেনটেন করলে পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে ডিম চলে আসবে।
এখন কোন ধরনের খাবার দিচ্ছেন?
এখন সাধারণত আমি সোনালি গোয়ার ফিটটা খাওয়াচ্ছি।
সোনালি গ্রোয়ার ফিডটা খাওয়াচ্ছি। আচ্ছা ভাই, অনেকে জানতে চায় যে আমরা নতুন খামারি কত মাস বয়সের বাচ্চা নিয়ে খামার করব, তাদের জন্য দুই মাস বয়সী মুরগিটা কতটুকু নিরাপদ?
জি, দেড় থেকে দুই মাস বয়সী বাচ্চাটা সংগ্রহ করাটা ভালো, কারণ এই ছোটো বাচ্চা সংগ্রহ করে দেখা গেছে এর ভিতরে পুরুষ মহিলা অর্থাৎ মেল ফিমেলগুলো চেনা যায় না। পরবর্তীতে আপনি যেখান থেকে একশো পিস মুরগি নিলেন, পরে এখান থেকে পঞ্চাশ পিস পুরুষ হয়ে গেলো, তাহলে কিন্তু আপনার লস হয়ে গেলো। এই জন্য আপনি যার থেকে যেখান থেকে নেন দেড় দুই মাসের নেবেন, তাহলে পুরুষ মহিলাগুলো চেনা যাবে, বাছাই করে আপনারা নিতে পারবেন।
এখন তো পুরুষ মহিলা চেনা যাবে।
জি, এখন পুরুষ মহিলা চেনা যাচ্ছে।
কত টাকা পিস বিক্রি করছেন?
দেড় মাস বয়সে সাধারণত দুইশো টাকা পিসে বিক্রি হয়।
আর যেগুলো দুই মাসে রয়েছে?
ওগুলো আড়াইশো টাকা, কখনো পাইকারি রেট কম বেশি হতে পারে, কেউ বেশি নিলে একটু কমে দিয়ে দিতে পারি, আর খুচরা নিলে অত রেট বাড়তেও পারে।
আচ্ছা, এই যে এত বড় বাচ্চা বিভিন্ন জায়গায় পাঠান, সেক্ষেত্রে সমস্যা হয় কিনা
হ্যাঁ, সমস্যা বলতে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি দিয়ে আমাদের লোক বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
যারা অল্প পরিমাণ নিতে চায়?
যারা অল্প পরিমাণ নেবে তারা কিন্তু আইসে আমাদের খামারে দেখে শুনে বাইসা নিয়ে যেতে পারবে।
ডিমের জন্য ফার্মি মুরগি পালনটা লাভজনক না, অনেকেই মন্তব্য করে।
ডিমের জন্য ভাই কোনো সেক্টরে আপনি বিজনেস করবেন আপনার লাভজনক না যদি আপনি লস খান। আপনার লস হলে তো এটা লাভ হলো আর কীভাবে? মানুষে তো লাভ করতেছে, আমরা লাভ করতেছি না। মানুষে নিয়ে নিয়ে তো এক একটা লোক আছে আমার থেকে পাঁচ সাতবার মুরগি নিচ্ছে, প্রতি বছর বছর এক বছর রাইখা ডিম বিক্রি করে এরপরে মুরগিগুলো বিক্রি করে দিচ্ছে, এর পরবর্তীতে আবার নিচ্ছে, তো তারা লাভ করতেছে না? অবশ্যই লাভ করতেছে।
আচ্ছা, মাংসের জন্য তো এই ফার্মি মুরগি পালন করে লাভবান হওয়া কোনোভাবেই সম্ভব না।
না, মাংসের জন্য লাভবান তখনই হবে যখন আপনি পুরুষ এবং মহিলাগুলোকে আলাদা করে ফেলবেন, মহিলাগুলো ডিমের জন্য রাখবেন আর পুরুষগুলো অর্থাৎ মেলগুলোকে আপনি মাংসের জন্য লালন পালন করতেন, তখন আপনি লাভবান হতে পারবেন।
এক হাজার যদি কেউ প্যারেন্টস তৈরি করে সেখানে পুরুষ কতগুলো রাখা প্রয়োজন মোরগ?
মোরগ যদি আপনি ওই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, ডিমের হ্যাচিং রেট ভালো চান, তাহলে অন্তত বিশ পার্সেন্ট রাখতে হবে। অনেকে দশ পার্সেন্ট বলে, তাহলে কিন্তু ডিম বাচ্চা সবগুলোতে ফুটে না, অনেক বাচ্চা মিস্টেক হয়। এই জন্য আমি বলবো যে শতে বিশটা মোরগ রাখলে সব ডিম ফুটবে আপনার।
একশোর মধ্যে বিশটা, মানে বিশ পার্সেন্ট।
জি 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 বিশ পার্সেন্ট।
আচ্ছা, আপনার এই শেডে কত হাজার আছে মুরগি?
এখন এসে সাড়ে তিন হাজার আছে।
সাড়ে তিন হাজার।
জি
আচ্ছা, বেশ চমৎকার, এবং অনেক ডাকাডাকি করছে কিন্তু।
জি জি আলহামদুলিল্লাহ, আপনি দেখতেছেন।
সুস্থ আছে তো এগুলা? আচ্ছা, আপনি প্রতি মাসে কত হাজার এরকম বাচ্চা আপনি বিক্রি করতে পারেন?
আমার এখান থেকে প্রতি মাসে চার থেকে পাঁচ হাজার মিনিমাম যায়, বিক্রি হয় মোটামুটি।
চার থেকে পাঁচ হাজার।
জি জি
আচ্ছা, এই যে আপনার কাছ থেকে নিয়ে তারা খামার করছে, খোঁজখবর কি নেওয়া হয় তারা ভালো আছে কিনা?
প্রায় ফোন দেওয়া হয় প্রত্যেকে, আমি যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করি এবং অনেক সময় অনেকে ভ্যাকসিন দিতে পারে না, আমি বাসায় গিয়েও ভ্যাকসিন দিয়ে আসছি, এরকম অনেকের আছে।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন দেওয়াটা হচ্ছে যে বাণিজ্যিক আকারে দুই চারশো পাঁচশো পিস মুরগি করলে অবশ্যই ভ্যাকসিন দেওয়াটা জরুরি। তবে আপনার পাঁচ দশটা বিশটা তিরিশটা যদি আপনার বাড়িতে করেন তাহলে সেক্ষেত্রে ভ্যাকসিন না দিলেও হয়।
আচ্ছা, ভ্যাকসিন না দিলে কি কি সমস্যাগুলো হয়?
ভ্যাকসিন না দিলে অনেক সময় দেখা যায় কি বড় ধরনের ভাইরাস আক্রান্ত, তখন সব মুরগি মারা যেতে পারে, তখন ওষুধ খাওয়ালে ওষুধ আর কোনো কাজ হবে না।
ওষুধের কাজ হয় না।
না না।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন এই ফার্মি মুরগি নিয়ে?
নতুন উদ্যোক্তার উদ্দেশ্যে একটি কথা বললো, আপনি অন্তত একশো পিস দিয়ে হলে আগে শুরু করে দেখতে পারেন। যদি আপনি লাভজনক মনে করেন তারপরে আপনার বিজনেসটা আরও গ্রো করতে পারেন, না হলে আপনি এখান থেকে ডাউন বা বাদ দিয়ে দিতে পারেন।
আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের বাচ্চা সবসময় পাওয়া যায়?
আমার এখান থেকে এক মাসের অধিক বাচ্চাগুলো বিক্রি করে থাকি, এক মাসের কম বাচ্চা আমরা নতুন উদ্যোক্তার কাছে বিক্রি করি না। নিতে চাইলে অনেককে দিই না, কারণ এখানে হচ্ছে যে আপনার অনেকে নিয়ে মুরগি মেরে ফেলে, ছোটো অবস্থা বাচ্চা বোর্ডিং করতে পারে না, এই জন্য ঝামেলা হয়ে যায়।
আচ্ছা নজরুল ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।